আসসালামু আলাইকা ইয়া।
ইতিহাসে প্রথমবারের মতো পবিত্র কাবার গিলাফ পরিবর্তনের কাজে অংশ নিয়েছেন সৌদি নারীরা। যদিও গিলাফ পরিবর্তনে নারী কর্মচারীদের ভূমিকা অনুষ্ঠানের প্রস্তুতিমূলক পর্যায়ে সীমাবদ্ধ ছিল। সোনা ও রূপার সুতা দিয়ে সজ্জিত কালো কাপড়ের তৈরি নতুন গিলাফের কিছু অংশ বহন করে অন্য কর্মীদের হাতে তুলে দেন তারা। পরে এসব অংশ গাড়িতে করে মক্কার মসজিদুল হারামে নিয়ে যাওয়া হয়। বিশেষভাবে দক্ষ ১৫৯ জন প্রকৌশলী ও প্রযুক্তিবিদের তত্ত্বাবধানে প্রায় ৪ ঘণ্টা ধরে চলে গিলাফ পরিবর্তনের কাজ। প্রতি বছর হজ পর্ব শেষে এবং ইসলামী নববর্ষ উপলক্ষে এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণকারীরা পুরাতন গিলাফ খুলে ফেলেন এবং কাবার চারকোণে এবং ছাদে নতুন গিলাফ স্থাপন করেন। মূলত ইসলামের প্রথম যুগ থেকে প্রায় ১৫০০ বছর ধরে জিলহজ মাসের ৯ তারিখ আরাফাত দিবসে কাবা ঘরের গিলাফ পরিবর্তনের রীতি ছিল। তবে ২০২২ সাল মোতাবেক ১৪৪৪ হিজরি থেকে কাবার গিলাফ পরিবর্তনের সময়ে পরিবর্তন আনে সৌদি আরব। তখন থেকে হিজরি নববর্ষকে স্মরণীয় করে রাখতে মহরমের প্রথম রাতে গিলাফ পরিবর্তন করা হয়। যদিও এবার নারী কর্মীরা কেবল প্রস্তুতিমূলক কাজে অংশ নিয়েছেন, তবুও ইতিহাসে এটাই প্রথম যে নারীরা এই ধর্মীয় আচারে অংশগ্রহণ করেছেন। পবিত্র কাবার গিলাফ তৈরিতে প্রায় ১,০০০ কেজি প্রাকৃতিক সিল্ক ব্যবহার করা হয়। সিল্ক কাপড় কালো রং করে মূল গিলাফের অংশ তৈরি করা হয়। পরে ১২০ কেজি স্বর্ণ ও ১০০ কেজি রূপার সুতা দিয়ে কোরআনের আয়াত ও বিভিন্ন নকশা ক্যালিগ্রাফি আকারে ফুটিয়ে তোলা হয়। সম্পূর্ণ কাজ শেষে গিলাফটির ওজন দাঁড়ায় প্রায় ১৩৫০ কেজি। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা ৭১।